আসসালামু আলাইকুম। অনেক দিন আগে পেজে একটা পোস্ট করছিলাম যে জামা কাপড়ে যদি কোনো বাচ্চারা কলমের দাগ ভরাই ফেলে তাহলে কিভাবে সেটা উঠানো যায়। অনেক আপুই অনেক কমেন্ট করছিল, তার মধ্যে সবথেকে বেশি কমেন্ট ছিল হেক্সিসল দিয়ে উঠানোটা আর তুলা দিয়ে। যেহেতু বাসায় তুলা ছিল না সেজন্য আমি হেক্সিসল আর টিস্যু দিয়ে উঠানোর চেষ্টা করছিলাম। প্রথমে টিস্যুর সাথে হেক্সিসল লাগিয়ে উঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেইটাই ভালোভাবে কাজ হয় নাই। সেই জন্য দাগের উপরে আমি হেক্সিসল দিয়ে তারপর টিস্যু দিয়ে ঘষে ঘষে উঠাতে যাচ্ছিলাম। দেখি যে এইভাবে ভালো উঠছিল। তারপরে এই, এই মাধ্যমেই দাগের উপরে একটু বেশি পরিমাণে হেক্সিসল দিয়ে ভেজা থাকা অবস্থাতে টিস্যু দিয়ে চেপে চেপে খুবই দারুণভাবে দাগগুলো উঠে গেছে। এত মানে একটুও কষ্ট হয় না, আমি চিন্তাও করতে পারি নাই যে এত ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। একেবারেই ঘষাঘষি করা লাগে না, শুধুমাত্র ভেজা থাকা অবস্থাতে এই টিস্যু দিয়ে হালকা হালকাভাবে চাপ দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই কলমের দাগগুলো উঠে গেছে। এই যে তারপরে শুধুমাত্র গুঁড়া সাবান দিয়ে ধুয়ে ফেলছি। আর আমি আমার হাতে যেহেতু সময় ছিল না সেজন্য হালকা দাগ রয়ে গেছে, আর একটু সময় নিয়ে করলে ওইটুকু থাকতো না।